আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আবারও চলে এসেছি নতুন আরো একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা চাল দিয়ে সেরা স্বাদের একটা সন্দেশের রেসিপি। তো এই সন্দেশটা আপনারা পোলাও চাল কিংবা আতপ চাল উভয় চাল দিয়ে করতে পারেন। আর যাদের কাছে পোলাও চাল না থাকে তারা নর্মাল যেটা আতপ চাল আছে সেটা দিয়েও করতে পারেন। আর স্বাদে বলতে গেলে এটার স্বাদটা একদম অসাধারণ। আর দোকানের সন্দেশের চেয়ে কোনো অংশে কম না। আপনারা নিজেরা যদি একবার বাসায় না বানান তাহলে বিশ্বাসই করতে পারবেন না এর স্বাদটা কীরকম। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এই ধরনের আরো ভিন্ন ভিন্ন নতুন নতুন রেসিপি আপডেট পেতে চাইলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর এই সন্দেশটা তৈরিতেও কম সময় লাগে। আর যে দেখুন আমি একটা সন্দেশ ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। ঘরে থাকা নর্মাল চাল, দুধ, চিনি দিয়ে খুব সহজে এই সন্দেশটা আপনারা বানিয়ে নিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলুন চলে যাচ্ছি মূল আয়োজনে। তো এখানে আমি এক বাটি চাল নিয়ে নিয়েছি। এক বাটি হচ্ছে এক কাপের চেয়ে একটু বেশি পরিমাণে চাল। চালগুলো খুব ধুয়ে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে একটা রান্নার প্যানে আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এই যে দেখুন, ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত একটু লাল লাল হয়ে যাবে। এই যে দেখুন, ভাজাটা তখনই স্টপ করে দিব।
চাল ভাজার সেম প্যানে এখানে আমি 1 কাপ পরিমাণে চিনি ক্যারামেলাইজ করে নিচ্ছি।
নিয়েছি চুলায় চিনিটা গলে এই যে ক্যারামেলাইজড যখন হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব লিকুইড দুধ। এখানে আমি মোট 500 গ্রাম দুধ ইউজ করেছি। প্রথমে 250 গ্রাম ইউজ করেছি। এখানে আমি ফ্রিজের দুধ ইউজ করেছি। মানে প্রথমে এক পোয়া পরিমাণ দুধ ইউজ করেছি। এই যে চিনির যে ক্যারামেলাইজ চিনি ছিল ওগুলোর মধ্যে দুধটা দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পর চিনির যে ক্যারামেলটা তৈরি করেছিলাম ওটা খানিকটা একটু শক্ত হয়ে যাবে, আপনাদের টেনশন করার কিছু নেই। এগুলো যখন আস্তে আস্তে চুলায় থাকবে তখন চিনিটা গলতে গলতে কিছুক্ষণ চুলায় রাখার পর চিনিগুলো এমনিতেই গলে খুব সুন্দর একটা কালার তৈরি হবে। প্রথমে আমি যে চালগুলো ভেজেছিলাম এগুলোর সাথে কিছু বাদাম, কাঠবাদাম এবং চীনা বাদাম আর কাজু বাদাম একসাথে দিয়ে ব্লেন্ডারে গুঁড়া করে নিব। ক্যারামেলাইজ চিনি এবং দুধের যে মিশ্রণটা তৈরি করেছিলাম এটার সাথে আমি আরও 3 টেবিল চামচ পাউডার দুধ ইউজ করেছি স্বাদটা একটু বাড়ার জন্য। হালকা একটু লবণ ইউজ করেছি যাতে মিষ্টিটা একটু ব্যালেন্স হয়। দিয়ে আবার খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। I mean দুধ পাউডারগুলোকে লিকুইড দুধের সাথে মিশিয়ে নিচ্ছি খুব ভালোভাবে।
এ পর্যায়ে এই যে চালের গুঁড়াগুলো আমি ব্লেন্ডারে তৈরি করেছি ওগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি এবং কিছুক্ষণ রান্না হতে দিব চুলার জালটা লোতে রেখে। যখন এই অবস্থায় আসবে তখন আমি বাকি 250 গ্রাম দুধ এখানে দিয়ে দিব, অল্প অল্প করে দিব। দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এই যে দেখুন, আমি অল্প অল্প করে বারে বারে আমি সবগুলো দুধকে দিয়ে তারপর ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ রান্না হওয়ার পর আমি আবারও ঢাকনাটা তুলে কাঠি দিয়ে খুব ভালোভাবে মিশ্রণটাকে নেড়ে নিচ্ছি। যখন এই অবস্থায় চলে আসবে তখন চুলা থেকে আমি নামিয়ে নিব।
এবং একটা স্টিলের প্লেট নিয়ে।
নিচে একটা কাগজ দিয়ে আমি ওই যে মিশ্রণটাকে এখানে ঢেলে নিচ্ছি। ঢেলে চামচ দিয়ে এটাকে একটু সেট করে নিচ্ছি এবং একটা স্কোয়ার শেপের করে নিলাম, যেহেতু আমি সন্দেশ তৈরি করব। এবং উপরে কিছু আস্ত বাদাম দিয়ে নিলাম। এখানে আমি কাজু এবং কাঠবাদাম এবং চীনা বাদাম তিন ধরনের বাদাম ইউজ করেছি। আর এটিকে ভালোভাবে সেট হওয়ার জন্য আমি নর্মাল ফ্রিজে 1 থেকে 1.5 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এই যে দেখুন, 1.5 ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করে এটিকে নর্মাল যে সন্দেশ আছে সে সন্দেশের শেপে কেটে নিচ্ছি পিস পিস করে। সিম্পল কিছু জিনিস দিয়ে এই সন্দেশটা তৈরি করা যায়। আশা করছি আপনারা সবাই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর হ্যাঁ, রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য আরেকদিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।